আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি ফারিয়া আহমেদ তন্নি।
শ্রীনগরে উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে ভুল তথ্য প্রকাশ করে সম্মান ক্ষুণ্ণ করার প্রতিবাদে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থীর সংবাদ সম্মেলন। মুন্সিগঞ্জ প্রতিনিধির প্রতিবেদনে। মুন্সিগঞ্জের শ্রীনগরে উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মাহবুবুল্লাহ কিসমত সংবাদ সম্মেলন করেছেন। বৃহস্পতিবার ষোলোই মে দিবাগত রাত দশটার দিকে কোলাপাড়া সমসপুর তার নিজস্ব বাড়িতে এই সংবাদ সম্মেলন করেন তিনি। এ সময় তিনি বলেন, আমার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী প্রার্থী লোকজন অপপ্রচার চালাচ্ছে। কেউ তার শ্রমিকদের কাজের টাকা দিয়েছে, সে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ায় প্রচার দিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিচ্ছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। উপজেলা পরিষদ নির্বাচনে আমার জনসমর্থন বেশি থাকায় প্রতিদ্বন্দ্বী প্রার্থী মিথ্যা ও ভুল তথ্য দিয়ে অপপ্রচার করছে। আমি দোয়াত কলম মার্কা যেদিন পেলাম সেদিন থেকেই প্রতিদ্বন্দ্বী প্রার্থী তার কর্মীদের দিয়ে হুমকি ধামকি, ভয় ভীতি, গালিগালাজ ও আমার কর্মীদের নির্বাচনী প্রচারে বাধা দিচ্ছে।
যিনি দিচ্ছেন তিনিও কিন্তু আমি শুনেছি যে এটা আমার মজুরি বিভিন্ন পয়সা আমি দিচ্ছি, আমাকে উল্লেখ বা আমার কথাও কিন্তু তিনি বলেন নেই। কিন্তু প্রতীক দেয়, তার পরদিনে আমার বাসায় এসে তারা আমাকে অকথ্যভাবে গালাগালি, হুমকি, বিভিন্ন। আমার নির্বাচন খুব নিকটে, এটাকে এই ধরনের অপপ্রচার থেকে বিরত থাকুন। জনগণ ভালো থাকবো, সুস্থ থাকবো, সুন্দর নির্বাচনে যে অবস্থা এখন দেখতে পাচ্ছি, তারা প্রতিটা ইউনিয়নে যে আমার কর্মীকে বাধাগ্রস্ত করতেছে, সেই হিসাবে আমি মনে করি আমার নির্বাচনে জনগণকে, ভোটারকে ভয়ভীতি দেখাচ্ছে, এই জন্য আমি প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাচ্ছি। সুন্দর নির্বাচন হবে, সুস্থ ও সুন্দর পরিবেশে জনগণের ভোট জনগণ দিবে, তার মাধ্যমে একজন জনপ্রতিনিধি নির্বাচিত হবে, এটাই আমার প্রত্যাশা।